Hello friends, welcome to my channel. আমি মল্লিকা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলের নাম মল্লিকা ব্লগস। আজকের ভিডিওটা খুব খুব ভালো হতে চলেছে, সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, কারণ আজকে রবিবার, তাই একটু সকাল সকাল ভিডিও শেয়ার করছি। যেহেতু রবিবারে একটু ফ্রি আছি বললে চলেই, কারণ অন্যান্য দিন তো প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি আর ভিডিও করার টাইমও হয় না। তাই জন্য আজকে একটু রবিবার যখন ফাঁকা পেলাম, তাই ভাবছি সকালবেলা বন্ধুদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিই। ঠিক আছে, চলো এখন আমি যাব রান্নাঘরে। সকাল হলেই তো আমাদের রান্নাঘর ছাড়া আর কোথায় নেই রান্নাঘর।
কারণ কি বলো তো, রান্নাঘরে সকাল সকাল একটু চা বানাবো, পাঁপড় ভাজবো আর পেঁয়াজি ভাজবো। কারণ আমাদের বাড়িতে এখন কাজ হচ্ছে, মিস্ত্রিদেরকে একটু চা, পাঁপড় আর পেঁয়াজি দেবো। ঠিক আছে, চলো বন্ধুরা, তাহলে এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এমনিতেই রবিবার বটে, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি আটটা, আটটা পুরো আটটা। দেখো এখানে আমার শ্বশুর মশাই আমাদের বাগানে বিম আর কুমড়ো ফুল আর ওলকপি তুলে এনেছে। পুরো হাফ বালতির মতো বিম বেরিয়েছে, দেখো অনেক বিম বেরিয়েছে। আমি রান্নাঘরে এলাম, বালতিটা আমার সামনেই ছিল, তাই একটু ভাবলাম ঢেলে বন্ধুদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো দুই রকমের মাছ নিয়ে এসেছে আমাদের। এটা হচ্ছে চা মুরলো মাছ আর ভে অনেক কিছু মাছ মেশানো আছে, আর এটা হচ্ছে চাঁদা মাছ। এগুলো দেখো কাটা হয়ে গেছে, আমি এগুলো ধুয়ে দেখো একটু লবণ মাখিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো আজকে রান্না হবে না, যেহেতু রবিবার আছে, তাই আমি ভাবলাম যে রবিবার তো সকালবেলা তো আমাদের রোজই রান্না হয় স্কুলের ভাত, আর আজকে রবিবার রান্না হবে না, তাই একটু ফ্রি। তাই আমাদের যে বাড়িতে মানে টাইলসের কাজ হচ্ছে বা গ্রানাইটের কাজ হচ্ছে, আমাদের তো মানে কন্টাকে দেয়া হয়েছে, খাওয়ানো হয় না। এবার অনেক দিন ধরে কাজ করছে, তাই যেহেতু আজকে রবিবার আমি বললাম আজকে একটু খাইয়ে দেয়া হোক ওদেরকে, মানে ভাত খাইয়ে দেয়া হোক। এমনি চা বিস্কিট দেয়া হয় আর চা পাঁপড় এইসব দেয়া হয়, কিন্তু ভাত খাওয়ানো হয় না, তাই আজকে ওদেরকে ভাত খাওয়ানো হবে। আর দেখো বাড়িতে আর থাকতে ইচ্ছে করছে না, কতদিন আর সহ্য করব বলো, কিভাবে কত পরিমাণে ধুলো উড়োচ্ছে। আমার তো নিঃশ্বাস নিতে এতটাই কষ্ট হয় যখন আমি বাইরে থাকি, আর কতক্ষণ বা রুমের ভেতরে থাকবো, ভাবি একবার লেখা তো বাড়ি ছেড়ে আমার বাবার বাড়ি চলে যাই, কারণ এত ধুলো আর ভালো লাগছে না। কিন্তু সবসময় সুখ খুঁজলে হবে, দুঃখ তো নিতেই হবে। যখন বাড়িটা ভালো হয়ে যাবে তখন আরাম করব, কষ্ট নেব না, তা কী করে হয় বলো? তাই জন্য কষ্ট তো করতেই হবে, কেষ্ট না হলে মিলবে কী করে? মাঝে মাঝে রাগ ধরে যে এত ধুলো, বাড়ি ছেড়েই চলে যাই একবার, কিন্তু কিছু করার নেই। ঠিক আছে, এখানে কাজ হচ্ছে, দেখো আমরা দূরে আছি, আমরা এরকম ভাবছি, কিন্তু যারা কাজ করছে তাদের অবস্থাটা কী হচ্ছে একবার ভেবে দেখা যাক। যে নাকে বন্ধ করে গামছা বেঁধে রুমাল বেঁধে মাস্ক পরে কতটা কষ্ট করে কাজ করছে। কষ্ট তো করতেই হবে, না হলে কেষ্ট মিলবে কীভাবে? এখানে সিঁড়ি, আমি সিঁড়ি দিয়ে উঠবো তাও উঠতে পারছি না ভালোভাবে। সিঁড়িতে কাজ হচ্ছে দেখো, এখানে সিঁড়ির কাজটা অনেকটা কাজ হয়ে গেছে, আর বেশি দিন হবে না, কয়েকদিন হবে। তাই আমি ভাবলাম ওদেরকে একদিন আজকে ফ্রি আছি যখন খাইয়ে দেওয়া হোক, তাই আজকে ওদের খাওয়ানোর ব্যবস্থা হবে। আর আমি রান্নাঘরে এসে চা পাঁপড় বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি অনেকটা আমাদের ফ্রিজে এক কিলোর মতো কেনা দুধ ছিল, আমি একটু ছানা কাটিয়ে নিয়েছি। পুরো এক কিলো দুধে আপাতত তিনশো থেকে চারশো গ্রামের মতো আমি ছানা বের করেছি। মানে এত সুন্দর পরিমাণ, মানে দুধটা খুব ভালো যাকে বলে, না হলে এতটা পরিমাণ ছানা বেরোতো না। ঠিক আছে, তাই দেখো আর এখানে কাজ করছি। আর ওয়েদারটা এতটাই বাজে, এতটাই ঠান্ডা, বৃষ্টি পড়ছে টিপ টিপ, প্রচণ্ড পরিমাণে কাজের ডিস্টার্ব হচ্ছে। বৃষ্টি পড়লে কিভাবে পাথর কাটবে, মানে টাইলস গ্রানাইট কাটবে বলো? তাই জন্য মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। আর এগুলো না মানে ভালো করে পালিশ করছি তো মনে হয়, তাই জন্য এতটাই পরিমাণে ধুলো উঠছে। দেখো কিভাবে ধুলো উঠছে। দেখো আমি একটু উপরে এসেছি, চারিদিকে দা মানে দরজা জানালা বন্ধ করতে এত পোশাক আশাকে বিছানাপত্রের ধুলো না, মানে যতক্ষণ না বাড়িটা কমপ্লিট হয় আমাদেরকে কতটা কষ্ট করছি, ধুলোয় বালিতে থাকতে হচ্ছে। জানি না বাবা ভগবান কবে যে মানে কমপ্লিট হবে কে জানে। তবু তো অনেকটা তাড়াতাড়ি কাজ হচ্ছে, যেহেতু কন্টাকে দেওয়া হয়েছে তো তাড়াতাড়ি করেই কাজটা মিটে যাচ্ছে। না হলে যদি হাজিরি সিস্টেমে দেওয়া হতো আশা করি এত তাড়াতাড়ি কাজ মিটতো না। বেশি দিন কাজে লাগে না, কাজটা অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, দেখো এইখানে পাথর কাটা হচ্ছে, মানে পা সরি শুধু পাথর বলা হয়ে যাচ্ছে, গ্রানাইট কাটা হচ্ছে। আর এখানে গ্রানাইট পালিশ করা হচ্ছে।
মানে যেগুলো ওই যে কি বিট মুখে লাগাবে বলে, ঠিক আছে। আর আমি আজকে যখন ফ্রি আছি ভাবলাম অনেক দিন ভিডিও বানানো হয়নি, আজকে একটু ভিডিও বানিয়েই ছাড়বো, তাই বানালাম। এখন আমি ছাদে চলে এসেছি, দু গামলা পুরো পোশাক দিয়েছি, পোশাকগুলো আমি ধুয়ে আবার রান্নাঘরে রান্না করতে চলে যাব। আর এই নৌ লঙ্কাগুলো যেন আজকে এক মাসের ওপর রোদে দেওয়া হচ্ছে জিরাগুলো, কারণ আমি ওইগুলোকে মিক্সিতে পেস্ট করব বলে। এখানে আমি দেখো ফাইনালি আমি রান্নাঘরে চলে এসেছি, পেঁয়াজি ভাজবো, সবাইকে মুড়ি দেব, আর যাদের কাজ করছে ওদেরকে চা দেব, ঠিক আছে। দেখো পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এক পিঠ আর এক পিঠ আমি লউটে দিলাম। এবার আমি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি পাঁপড় আর পেঁয়াজি ভাজা। এবার আমরা মুড়ি খাবো আর ওদেরকে চা দেবো। ঝটপট করে মুড়ি খেয়ে আমি রান্না বসিয়ে দেবো, কারণ এখন কটা বাজে জানো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, সাড়ে বারোটা। কেন রান্না বসায় না? ওরা খাবে পাঁচটায়, বিকেল পাঁচটায়, তাই জন্য এখনও রান্না বসায় না। কিন্তু বাড়ির লোক তো তাড়াতাড়ি খেতেই হবে আমাদেরকে, তাই এবার উনানটা ঝটাপট করে আমি জেলে দেবো, জেলে চটপট রান্না হয়ে যাবে। প্রথমে মাংস ভাতটা হয়ে যাবে, কারণ আমরা এমনি জাস্ট এক তরকারি দিয়ে খেয়ে নেবো, তারপরে ওদের জন্য আমি খাবো না। বাড়িতে আমার ধরো বর শ্বশুর, আমার বড় ছেলে, আমার শাশুড়িমা, আমরা খেয়ে খেয়ে তারপরে ওদের জন্য আরও কিছু রান্না করব। এই যে বিম কাটা আছে, এই বেগুন আলু দিয়ে এই বিমটাও রান্না করব, আরও অন্য কিছু রান্না করব, কারণ একদিন খাওয়াচ্ছি না, একটু ভালো করে খাওয়ালে কেমন একটা হয় না। আর এখানে আমি দেখো মাংসটার মশলা আমার পুরো কষা হয়ে গেছে, প্রায় মাংসটার মশলা কষা হয়ে আসছে। এর উপরে আমি মাংসটা দিয়ে দেব, ঠিক আছে। চলো দেখো, আর আজকে আমার একটু ইচ্ছে হলো মনের মতো যে আজকে আমি মাংসটায় প্রচণ্ড পরিমাণে আমি ঝাল দেব। আমি মানে কি জানো, আমাদের বাড়িতে যখন আমি মাংস রান্না করি না, একদম ঝাল দি মানে দেবো আগে থেকে ভাবি ঝাল দেবো, কিন্তু দিতে মানে দিতে পারি না, আমাদের এর বাপির ভয়ে যদি বকা দেয় তাই দিতে পারি না। আর আজকে যখন বাইরে মানে মিস্ত্রিদেরকে খাওয়াবো ভাবলাম আজকে একটু কড়া পাওয়ারের ঝাল দেবো, আর যদি বকা দেয় বলে দেবো যে বাইরের লোক খাবে না, ঝাল দিলে একটা কেমন লাগে বলো, তুমি বাড়িতে যখন খাবে সিদ্ধ ঝোল খাবে। আজকে আমি একটু মনের মতো করে মাংসটা রান্না করলাম, ভালোই পরিমাণে ঝাল ঝাল হয়েছে, বোঝাই যাচ্ছে, কারণ কালারটা দেখে এত ঝাল হয়তো আমি কোনো দিন আমাদের বাড়িতে রান্না করলে আমি দেই না, কারণ আমার শ্বশুর আমার বর এত ঝাল খেতে পারে না। আমি যেহেতু প্রচণ্ড পরিমাণে ঝাল খাই, কিন্তু আমাদের বাড়িতে কেউ তেমন একটা ঝাল খেতে পারে না। আর আজকে লোকের মানে মিস্ত্রিদের দোহাই দিয়ে আজকে একটু বেশি পরিমাণে ঝালটা দিয়েই ফেললাম, ঠিক আছে। চলো আমার কালারটা দেখো মাংসের খুব ভালো হয়েছে।
আর ওইদিকে দেখো কত বড় হাঁড়ি বসিয়েছি, দেখো ওই হাঁড়িটায় কম করে পাঁচ কিলো চালের ভাত রান্না, বেশি তো কম নয়, হবেই। ঠিক আছে, চলো তাহলে এখন মাংস রান্না হয়ে গেছে। আরও বিভিন্ন রকমের তরকারি রান্না করেছি, সেগুলোও দেখাবো। এখন মাংসটা একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে একটু নামিয়ে নেব, বেশি ফোটাবো না, কারণ আমি অনেকক্ষণ ধরে কষেছি মাংসটা, বেশি ফোটানোর দরকার নেই। জাস্ট একটু জল দিয়ে আমি একটু ফুটিয়ে নামিয়ে নেব। নামানোর পরে আমরা সবাই খেয়ে নেব। আর ওরা পাঁচটার দিকে খাবে বলে কি আর আমরাও পাঁচটার দিকে খাবো? আমাদেরকে তো একটু ধরো আমাদের তাড়াতাড়ি খাওয়া অভ্যাস, দশটার সময় স্কুলের ভাত হয়ে যায়, এগারোটার সময় আমরা খেয়ে নেই। এখন বাজে দুটোর কাছাকাছি বেজে গেছে, এখন অবধি রান্না চলছে। এবার সবাইকে, আমাদের বাড়ির সবাইকে খেতে দিয়ে দেব। মাংসটা নামিয়ে নিলে আর ভাত ছোটো হাঁড়িতে করে নামিয়েছি। পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, চলো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা অন করবেন, কারণ আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে রান্নাগুলো দেখো, এটা হচ্ছে বিম তরকারি, কলমি শাক ভাজা, মাছের ঝোল, পেঁপে ভাজা, আলু ভাজা, চাটনি আর গয়না বড়ি ভাজাটা ভুলে গিয়েছি দেখাতে। ঠিক আছে, চলো যতটুকু দেখালাম সেটাই দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ।